আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাব্বুল আলামিনের অফুরন্ত দয়ায় এবং মায়ায় তারই অনুগ্রহে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত আছেন। সাথে সাথে আশা করব দুনিয়া এবং আখিরাতের মালিকের হুকুমগুলি যথাযথভাবে নির্দিষ্ট সময়ে সকলেই পালন করে যাবেন, এটাই আমার প্রত্যাশা। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটি হচ্ছে একজন জলিল কদর পয়গম্বর, অত্যন্ত তেজস্বী এবং আল্লাহর কাছে খুবই দামি একজন পয়গম্বর সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি আরজ সম্পর্কে আমি আপনাদের কাছে বলতে চাই। মুসা আলাইহিস সালাম একদা আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আমার রব, আমি আপনাকে কোথায় খুঁজব? আল্লাহ বলেন মুসা নবীর প্রশ্নের জবাবে, তুমি ভগ্ন হৃদয় লোকদের কাছে আমাকে খুঁজো, ভগ্ন হৃদয় লোকদের মাঝে তুমি আমাকে খোঁজো। আমি প্রতিদিন এক হাত করে তাদের নিকটবর্তী হই, তা না হলে তারা নির্ঘাত ভেঙে পড়ত। প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুল জুহুদে তিনশো চব্বিশ নম্বর হাদিসে এটি উল্লেখ করেছেন। আসুন আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের এই নীতিকে অবলম্বন করি, এটাকে মেনে চলার চেষ্টা করি। যাদের হৃদয় ভেঙে গিয়েছে, যারা এই মুহূর্তে খুবই অসহায়ত্ব বোধ করছে, যারা কোনো পথ খুঁজে পাচ্ছে না, আসুন আমরা তাদের কাছে যাই, তাদের কাছে যেয়ে সান্ত্বনামূলক দুটো কথা বলি, কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা তাদেরকে শোনাই। তাওয়াক্কালনা আলাল্লাহ, আমরা আল্লাহর উপরে সবসময় যেন ভরসা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমাদের দুনিয়ার জীবনে বরকত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।